ক ক দেখছস আমার বউটা কত সুন্দর রে।
কার বউ?
আমার বউ, আমার বউ।
তুই আমার বউ রে তোর বউ কইতাছস মানে?
তোর বউ কে?
চুটকি চুটকি চুটকি, আমার বউ চুটকি।
চুটকি তোর বউ?
হ, আমার বউ।
কত বড় সাহস তোর।
এই
কি না ও তুমি কও
কি? এই তোরা মগো বাড়ির বগলে কি হলো?
আরে আমার বউ রে কয় ওর বউ।
কারাগুলো তোর বউ? আমার বউ, আমার বউ।
আমার বউ, আমার বউ।
এই তোকে বউ কি? তোরা বিয়ে হচ্ছ? তোকে বিয়ে করে নিয়ে আসে হিয়ালে নান কামড়া কামড়ি শুরু হচ্ছে এনে।
বিয়া করে না তো কি হয়েছে? বিয়া করুম না আমরা পোলা না?
ওরে আমার পোলা আইছে। এই যখন বিয়ে হবি তখন পোলা পোলা করিস, যা যা ইন্দু বাদ।
এ লাড্ডু ভাই, তুমি না গোসল করতে যাইতেছিলা? যাও ধুয়ে আসো, যাও। আয় হাবু।
আইছে। ওকে আবার রোদ উঠছে, একই খেলা শুরু হয়েছে, কখনো রোদ কখনো বৃষ্টি, আর কোনো কথা।
চুটকি রেডি হয়েছে?
কে রেডি কে?
আরে ওরা না লয়ে যেতে হইব।
তোমার যাওয়ার লাগবো না, চুপ করে বয়ে বয়ে খাও।
ও সুটকি রেডি হয়েছে? হে বলে আমার লোক যাইবে?
তুমি এত সুট করে নিয়ে যাওয়ার লিগা পাগল হইছো কে? হ্যাঁ,
আরে কথা এটা কোনো কথা? ভাবি একটা রিকোয়েস্ট করে, তার রিকোয়েস্টটা রাখবো না?
চুপ করে বয়ে থাকো, বেশি কথা কইবা না।
আচ্ছা।
ভাবি, আমগো বাড়ির দুই জামারই তো মন খারাপ হয়ে গেছে।
কে?
ওই যে সুটকিরে দিয়াইতে পারলো না হেললিগা।
দেখছস কেমন খারাপের খারাপ।
হেটাই তো দেখতেছি।
হন লাট্টুরে আর তোর বাইরে চুটকির লোকে দিয়ন যাইব না। আমি আর তুই যে চুটকির গাং পার করে দিয়ে আহি।
ও ভাবি, হাবু আর সাবু তো সুটকিরে বিয়া করবার চায়,
তোর কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, হাবু আর সাবুরে আমাকে লাগবো না?
আমগো লাগবো কেন?
আরে বহুত কারণে লাগবো। ওয়ানো তো ঠেকা বেটাকে ওকে ডাকলে পাওয়া যায়, পেঁয়াজ শোনান যায়, সারাটা দিন কামলার মতো খাটান যায়। ওরা যদি বিয়া করে ফেলায় তাহলে কি আর আমগো কথা শুনবো?
এটা তো ঠিকই কইছো।
হুন, কারণ আরো আছে। এই দুইটা যদি বিয়া করে ফেলায় আমগো তো সর্বনাশ।
কেমনে?
তোমার জামাইয়ের গোষ্ঠীর যে কাহিনী শুনছি, তোমার জামাইয়ের গোষ্ঠীতে তো কেউ বিয়া একটা করে নাই, দুইটা চারটা করে করছে। তোমার জামাইও যে কয়টা করবো তার তো ঠিক ঠিকানা নাই। আর আমার জামাই, আমার জামাইয়ের মতি গতি যা দেখতেছি, উল্টা সিধা যদি কিছু একটা হইয়া যায় তাইলে ওই দুইটারে আমগো লাগবো না, বুঝছিস না?
হ, এটা তো ঠিকই কইছো ভাবি।
তাইলে চল চুটকিরি আমরা দুইজনে গাং পার করে দিয়ে আহি।
ল ল ল ল।
তুমি না বাড়িতে যাবার চাইছিলা?
হ যামু তো, কেটে যাইব আমার লগে?
আমরাই যামু, আমরা যাই তোমার গাং পার করে দিয়ে আমু।
এসব রং ঢঙের কথা কয়ে কোনো লাভ নাই। আমি কোনো মায়া মানুষের লগে কোনো হনে যাইতাম না।
ওই বেডি, তোমার লেগা পুরুষ মানুষ পামু কই? হ্যাঁ
কেন? লাড্ডু, সিকান্দার ভাই হ্যাঁ আছে না?
ওই বেডি, লাড্ডুর নাম তুমি মুখে লইবা না। লাড্ডুর বউ আছে, লাড্ডুর মাথা যদি খাইতে হয় লাড্ডুর বউ খাইবো, তুমি খাইবা চাও কেন? হ্যাঁ।
তোমার লাড্ডুরে আমার কোনো দরকার নাই, সিকান্দার ভাই আমার লগে গেলেই চলবো। জোয়ান পোলাগো থেকে আমার বুড়া বেড়াই ভাল লাগে।
দেখছস দেখছস? ওই বেডি, ওই তুমি জানো না, জানো না সিকন্দর মিয়া যে আমার স্বামী, তুমি আমার স্বামীর লগে যাবার চাও?
এমন করলে করলাম আমি যামই না।
আলহামদুলিল্লাহ।
কেরা রে? কেরা? হ্যাঁ কেরা?
ও ভাবি, আমরা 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 চুটকি যখন যাইতে চায় না, যাওয়ানোর কোনো দরকার নেই ভাবি।
হাবু আর সাবু আমরাই ওরা রাইখা দেবো।